আমরা পরিষ্কার কথা, লোকের উপকার হচ্ছে দরকার নাই,
কয়েকদিন ধরে টানা বৃষ্টির জেরে প্রবল বন্যা হয়েছে বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকায়। এখন যে ছবিটি দেখছেন সেটি আমার গ্রামের ছবি। এই যে ব্রিজটি দেখছেন এটি আমাদের গ্রামের ফেরাঘাটের ব্রিজ। বিষ্ণুপুর শহরকে বর্ধমান শহরের সাথে জুড়েছে এই সড়কপথ। এখন ব্রিজের ওপর দিয়ে জল প্লাবিত হচ্ছে। ভাবলে অবাক হবেন, যখন জল থাকে না তখন এই ব্রিজ থেকে ন্যূনতম 20 ফুট নিচে জল থাকে। আর এখন দেখুন প্রচণ্ড বৃষ্টির জেরে পুরো ব্রিজের ওপর দিয়ে জল প্লাবিত হচ্ছে। আপনারাই দেখুন সেই সব দৃশ্যগুলি। এখন অবস্থা এতটাই খারাপ যে ব্রিজ পারাপারের জন্য বাইকগুলিকেও কাঁধে করে তুলে পার করতে হচ্ছে। বাঁকুড়াতে এমনিতেই ধানের ফলন বা অন্যান্য চাষাবাদ অপেক্ষাকৃত কম, কিন্তু দেখুন ধান জমিগুলি সব জলের তলায় রয়েছে। আসলে যে খালটির জন্য এই বন্যার উৎপত্তি হয়েছে সেই খালটির নাম হরিণমুড়ি খাল, যেটি আমাদের গ্রামের এক প্রান্ত দিয়ে বয়ে চলেছে,
ভয় করছি মনে হয় এগুলো।
যেটিকে দ্বারকেশ্বর নদের উপনদীও বলা চলে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আমি যেহেতু এখন কলকাতায় রয়েছি, তাই আমার অনুরোধে ভিডিওগুলি পাঠিয়েছে রাহুল ও আজাহার, ওদেরকে অনেক ধন্যবাদ জানাই।
উঠবো যখন উঠতে পারবো
বাকি ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
আর সৌরভ শুনে যা, তুই ফটো তুলবো নেবে ঝাপসা হয়ে গেছে আমার। লে সুরজ নেবে তুলবি তো আয় ফটো। শুয়োরের বাচ্চা। শালা পানি ঢুকে গেল, টায়ার ঢুকে গেল। দে দে।
হ্যাঁ, যদি কোনো কিছু কোনো কারণে কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দেখে রাখো, তাদের নামগুলি দিয়ে রাখো।
বলা যাবে না।
তাহলে আমাদের
কি দরকার আছে আমরা
পরিষ্কার কথা, লোকের বাপার আমি
চন্দন মাসে নিজেই ডিউটি মানে তারা।